আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
তুম তেজ ভাগো অর্থ তুমি জোরে দৌড়ো। তুম অর্থ তুমি, তেজ অর্থ জোরে, ভাগো অর্থ দৌড়ো। তুম তেজ ভাগো অর্থ তুমি জোরে দৌড়ো। থোড়া চাওয়াল খাকে যাও অর্থ অল্প ভাত খেয়ে যাও। থোড়া অর্থ অল্প, চাওয়াল অর্থ ভাত, খাকে যাও অর্থ খেয়ে যাও। থোড়া চাওয়াল খাকে যাও অর্থ অল্প ভাত খেয়ে যাও। হামেশা কি তারহা অর্থ যথারীতি। হামেশা কি তারহা অর্থ যথারীতি। তুমহারা পিছে দেখো কই হে অর্থ তোমার পিছনে দেখো কেউ আছে। তুমহারা অর্থ তোমার, পিছে অর্থ পিছনে, দেখো অর্থ দেখো, কই হে অর্থ কেউ আছে। তুমহারা পিছে কই দেখো অর্থ তোমার পিছনে দেখো কেউ আছে। তুম আভি ক্যা কারো অর্থ তুমি এখন কি করো। তুম অর্থ তুমি, আভি অর্থ এখন, ক্যা অর্থ কি, কারো অর্থ করো। তুম আভি ক্যা কারো অর্থ তুমি এখন কি করো। উধার নেহি ইধার দেখো অর্থ ওদিকে না এদিকে দেখো। উধার অর্থ ওদিকে, নেহি অর্থ না, ইধার অর্থ এদিকে, দেখো অর্থ দেখো। উধার নেহি ইধার দেখো অর্থ ওদিকে না এদিকে দেখো। এক তারাফ রাহো অর্থ এক পাশে থাকো। এক অর্থ এক, তারাফ অর্থ পাশে, রাহো অর্থ থাকো। এক তারাফ রাহো অর্থ এক পাশে থাকো। তুম এক তারাফ বেঠো অর্থ তুমি এক পাশে বসো। তুম অর্থ তুমি, এক অর্থ এক, তারাফ অর্থ পাশে, বেঠো অর্থ বসো। তুম এক তারাফ বেঠো অর্থ তুমি এক পাশে বসো। তুম উস তারাফ যাও মে ইস তারাফ অর্থ তুমি ওই পাশে যাও, আমি এই পাশে। তুম অর্থ তুমি, উস অর্থ ওই, তারাফ অর্থ পাশে, যাও অর্থ যাও, মে অর্থ আমি, ইস অর্থ এই, তারাফ অর্থ পাশে। তুম উস তারাফ যাও মে ইস তারাফ অর্থ তুমি ওই পাশে যাও, আমি এই পাশে। মেরে তারাফ আও অর্থ আমার দিকে আসো। মেরে অর্থ আমার, তারাফ অর্থ দিকে, আও অর্থ আসো। মেরে তারাফ আও অর্থ আমার দিকে আসো। তুম মেরে তারাফ দেখো অর্থ তুমি আমার দিকে তাকাও। তুম অর্থ তুমি, মেরে অর্থ আমার, তারাফ অর্থ দিকে, দেখো অর্থ তাকাও। তুম মেরে তারাফ দেখো অর্থ তুমি আমার দিকে তাকাও। মে বিশ্বাস কারতা হো তুমহারা বাত সহি অর্থ আমি বিশ্বাস করি তোমার কথা সঠিক। মে অর্থ আমি, বিশ্বাস অর্থ বিশ্বাস, কারতা হু অর্থ করি, তুমহারা অর্থ তোমার, বাত অর্থ কথা, সহি অর্থ সঠিক। মে বিশ্বাস কারতা হু তুমহারা বাত সহি অর্থ আমি বিশ্বাস করি তোমার কথা সঠিক।
Audio Jungle.